Oppo F seven অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এলজি ভেলভেট মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার।
Samsung A zero four S অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। রিয়েলমি সি সতেরো মাত্র নয় হাজার টাকা। রেডমি নোট টেন প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। এমআই থ্রি মাত্র আঠাইশশো টাকা। রেডমি নোট নাইন অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন viewers.
Huawei company Nova three high এটা অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। Redmi Note thirty five G অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা। মটোরোলা জি থার্টি ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি?
ওপো এ ফাইভ এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি।
এই তো।
স্যামসাং এস টোয়েন্টি এফই অফারে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস টেন আর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা। মাত্র পনেরো দিন ইউজ করা হয়েছে এটা।
মাত্র পনেরো দিন ইউজ।
জি, এটা আজকে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে?
ভিভো এস ওয়ান প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মনসুর টেলিকমে। যারা ইউজ ফোন কিনবেন অবশ্যই মনসুর টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোন পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মনসুর ভাই, আজকে কি অফার থাকবে?
আজকে ভাই প্রত্যেকটা ফোনের সাথে এক হাজার থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্টে ফোন পেয়ে যাবেন।
আজকে এক হাজার দুই হাজার টাকা ডিসকাউন্টে ফোন পেয়ে যাবে।
জি ভাই, এবং প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট ওয়াচ গিফট।
ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট করবেন।
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে।
ভিউয়ার্স, প্রতিটা ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট পাবে। এই স্মার্ট ওয়াচটি গিফট করবেন অবশ্য। আচ্ছা, আজকে আমরা শুরুতে কোন ফোন থেকে শুরু করব?
আজকে আমরা শুরুতে শুরু করব ওপোতে।
অপো।
ওপো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম,
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে? বরাবর পাঁচ হাজার টাকায় পেয়ে যাবো আজকে।
জি ভাই।
ভিউয়ার্স, আজকে পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই,
ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবো আজকে।
জি, মাত্র সাত হাজার টাকা।
তাহলে কতই পাচ্ছি? মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং পাবে?
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স এবং চার্জার পাবে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা এমআই থ্রি।
এমআই থ্রি।
জি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা মাত্র তিন হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? ভাই ডিসকাউন্ট করে দিতে হবে আজকে।
দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, আঠাইশশো টাকায়। চার চৌষট্টি, চার চৌষট্টি।
জি ভাই, চার চৌষট্টি।
তারপরে
তারপর আমরা দেখবো Oppo F seven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
জি,
ভাই একটু আর একটু ডিসকাউন্ট করতে হবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সাত হাজার টাকা আজকে ভাই।
সাত হাজার টাকা। ভিউয়ার্স আজকে সাত হাজার টাকায় পেয়ে যাবেন, উড়া ধুরা ডিসকাউন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা ইউজড ফোন কিনতে চান অবশ্যই মনসুর টেলিকমে চলে আসতে পারেন। ভাই এগুলোর সাথে কি বক্স চার্জার পাবো?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স পাবেন এবং চার্জার পাবেন।
আর গিফট তো থাকছেই।
অবশ্যই গিফট তো থাকছেই, সেটা তো প্রথমেই বলে দিয়েছে যে গিফট আছে, প্রত্যেকটা ফোনের সাথে আছে।
ওকে নেক্সট
নেক্সট দেখবো আমরা Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? পনেরোশো টাকা ডিসকাউন্ট।
জি জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি তাহলে? সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে দেখবো Oppo A three S, G,
A three S, RAM ROM
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র সাত হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে এটা?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
এবং এটার ভিতরে কিন্তু কালারও আছে, যারা যাদের কালার দরকার তারা কালার নিতে পারে।
ক্যামেরাও অস্থির, কালারও আছে। কেউ যদি দশ পিস নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই, দশ পিস নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে।
ভিউয়ার্স আপনারা দশ পনেরো বিশ পিস যাই নেন না কেন অবশ্যই দিতে পারবে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। তারপরে
তারপরে দেখো আমরা Oppo A একত্রিশ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এ একত্রিশ কতই পাচ্ছে আজকে?
এটা এটা দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট কি আরেকটু করা যাবে?
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
এক হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবো ভিউয়ার্স আজকে দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবো।
জি ভাই, জি।
নেক্সট
নেক্সট দেখবো আমরা Oppo F সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন।
জি,
তারপরে
তারপরে হচ্ছে Oppo A ছিয়াত্তর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? বরাবর বারো হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন। ক্যামেরাও অস্থির, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ফোনটা, অবশ্যই এই ফোনটি নিতে পারেন। দেখতেই পারছেন, কেউ যদি এসে কোনো দাগ বা স্ক্র্যাচ দেখাইতে পারে তাহলে কত টাকা ডিসকাউন্ট করে দেবেন?
তাহলে ওরা ওনার ডিসকাউন্ট না, ফোন ফ্রি দিয়ে দিব আমি।
ফোন ফ্রি দিয়ে দেবেন ভিউয়ার্স, ফোনই ফ্রি দিয়ে দেবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশনের মতো রয়েছে।
জি,
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেবো আমরা Redmi Note seven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? আর একটু ডিসকাউন্ট করা যাবে?
আরও ডিসকাউন্ট চাইতেছে আজকে, যা বলছি যেহেতু আজকে প্রত্যেকটা ফোনের সাথে ডিসকাউন্ট আমি দিব, যার আপনার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি,
নেক্সট
এই দেখুন Narzo fifty I.
Narzo fifty I, RAM ROM কত ভাই?
G, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায়।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
ডিসকাউন্ট করা যায় না, যান পাঁচশো ডিসকাউন্ট।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা তো বিগ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি না?
জি জি, ছয় হাজার M H battery, fifty I Narzo.
ও, তারপরে
ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওয়াই সতেরো কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকা। এবং কালার আছে এটার ভিতরে, যে কালার দরকার তার কালার নিতে পারে।
ডিসকাউন্ট করে দেন একটু।
পাঁচশো টাকা ডিসকাউন্ট যান,
বরাবর সাত, ও বরাবর আট, বরাবর আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে আট হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আর বরাবর আট ভাই।
আর যে যে ধরনের কালার চান অবশ্যই শপে আসলে পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট দেবো Vivo Y twenty one S, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, এভরিথিং বক্স চার্জার এভরিথিং সব সহ।
বক্স চার্জার এভরিথিং আছে। আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই, এগারো হাজার,
এক হাজার টাকা ডিসকাউন্ট যান, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো হাজার, এগারো বলছেন যেহেতু বলছেন আজকে এগারো হাজার।
এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য, এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপরে দেবো রেডমি টেন প্রাইম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে?
এটা দিয়ে দেবো আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট কি আর করা যাবে? বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
রেডমি এস টু, চার জিবি র্যাম চৌষট্টি GB ROM, full box charger সহ।
কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র পেয়ে যাবেন সাত হাজার টাকা।
সাত হাজার।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন, তাহলে কতই পাচ্ছি? ছয় করা যায় না আজকে?
আচ্ছা ঠিক আছে যান, ছয় বলছেন যেহেতু ছয় ছয়।
ভিউয়ার্স আজকে ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। এটা কি আমপারা মেটাল বডি?
জি ভাই, মেটাল বডি এটা।
মেটাল বডি অবশ্য আমপারা ফোন। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট দেখবো আমরা Samsung A zero three.
A zero three, RAM ROM কত?
G, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট কি করা যায় ভাই? তাহলে আট হাজার টাকায় পেয়ে যাবো ভিউয়ার্স আজকে আট হাজার টাকায় পেয়ে যাবেন।
জি,
নেক্সট,
তারপরে দেখবো আমরা বাংলাদেশের জাতীয় ফোন, বাংলাদেশের যে সবচেয়ে বিখ্যাত ফোন এটা বলা হয় রেডমি নোট নাইন।
এটাকে এটা তো গেমিং ডিভাইস।
জি, গেমিং ডিভাইস।
কতই পাচ্ছে? র্যাম রোম কত ভাই?
এটা এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র দশ হাজার টাকা।
কতই পাচ্ছে? মাত্র দশ হাজার।
জি,
ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স আজকে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অবশ্য মনসুর ভাই মানে ডিসকাউন্ট, প্রতিটা ফোনে হাজার পাঁচশো দুই হাজার ডিসকাউন্ট করে দিচ্ছে। যারা ইউজ ফোন কিনতে চান অবশ্যই মনসুর টেলিকমে চলে আসবেন।
Oppo A nine twenty twenty, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, আচ্ছা এক হাজার ডিসকাউন্ট,
একটু ডিসকাউন্ট করে দেন আজকে, তাহলে এগারো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছি।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে দেখো মটোরোলা জি থার্টি ওয়ান, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছি? দশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন। দশ করে দেন আজকের জন্য ভিউয়ার্স আজকে দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
যান করে দিলাম দশ।
তারপরে
তারপরে ওপো এফ পনেরো, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র দিয়ে দেবো আজকে তেরো হাজার টাকায়।
মাত্র তেরো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
একটু ডিসকাউন্ট করে দেন। এক হাজার, তাহলে কতই পাচ্ছে?
জি, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার। বারো হাজার করে দেন আজকের জন্য।
আচ্ছা ঠিক আছে যান, বারো হাজার।
ভিউয়ার্স আজকে বারো হাজার টাকায় নিতে পারবেন। প্রতিটা ফোনই আমি মনসুর ভাইয়ের কাছ থেকে অবশ্যই ডিসকাউন্ট করায় দিচ্ছি, আপনারা শপে চলে আসুন। নেক্সট
নেক্সট দেখবো আমরা Redmi Note ten।
net Redmi Note ten, RAM ROM কত ভাই?
জি, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র নোট টেন ভাই, কিন্তু এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি
ভাই দশ করে দেন।
আচ্ছা ঠিক আছে যান দশ।
ভিউয়ার্স আজকে দশ হাজার টাকায় পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট দেখবো আমরা রেডমি নোট টুয়েলভ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট কি করা যাবে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি
ভিউয়ার্স পাঁচশো টাকা অবশ্যই ডিসকাউন্ট করে দিল। ভাই ধরেন আপনার কাছ থেকে এই ফোনটা আমি কিনেছি, বাসায় গিয়ে দেখি ক্যামেরা চলে না বা সিমে নেটওয়ার্ক পায় না, কতদিনের রিপ্লেসমেন্ট পাবো আমি?
জি, এটা আমরা ফুল দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো প্রবলেম হয় সেটা দশ দিনের ভিতরে নিয়ে আসলে আমরা ফোন আপনার চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব, আর দুই বছরের সাথে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ও সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
জি, এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিয়ে দেবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি সতেরো হাজার পাঁচশো।
জি,
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না, আজকে ষোলো করে দিতে হবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভাই ষোলো করে দিব, আচ্ছা যান করে দিলাম আপনি যদি।
ভিউয়ার্স আজকে ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফাইভ জি এলজি ভেলভেট।
জি,
তারপরে
তারপর আমরা দেখবো ক্যামরো টেকনো ক্যামন থার্টি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো।
জি, এভরিথিং সব কিছু ওকে, মাত্র পনেরো দিন ইউজ কিন্তু এটা ভাই।
বক্স চার্জার এভরিথিং আছে। একটু ডিসকাউন্ট, মাত্র পনেরো দিন, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
হ্যাঁ পনেরো দিন, এক হাজার টাকা ডিসকাউন্ট যান, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
কতই পাচ্ছে তাহলে? মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। মাত্র কতদিন ইউজ হয়েছে বললেন?
মাত্র পনেরো দিন ইউজ।
মাত্র পনেরো দিন ইউজ হয়েছে, একদম নিউ কন্ডিশনে রয়েছে। নিউ কিনা যা আর এটা কিনাও তাই, অবশ্যই নিতে পারেন এই ফোনটা। তারপরে
তারপরে দেখবেন রেডমি নোট টেন প্রো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে?
এটা দিয়ে দেবো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করা যাবে? তাহলে ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
জি,
ভিউয়ার্স ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ক্যামেরাও অস্থির। তারপরে
তারপরে দেখবো আমরা ইনফিনিক্সের নোট থার্টি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কি করা যাবে? বরাবর ষোলো, পনেরো হাজার পাঁচশো করে দেন আজকের জন্য।
জি, ষোলো ষোলো পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দান করে দিলাম।
ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে অবশ্য পনেরো হাজার পাঁচশো টাকা করে দিল। পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুব সুন্দর একটি ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম নিউ কন্ডিশনে।
এটা কিন্তু হ্যাঁ,
আপনারা সবাই শপে আসলে দেখতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট দেখবো আমরা রিয়েলমি সি তেত্রিশ।
সি তেত্রিশ, র্যাম রোম কত ভাই?
জি, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করা যাবে? নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপর
তারপরে দেখবো ইনফিনিক্স হট টেন প্লে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছে? সাত হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আর একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, আজকে সাত হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর দেখবো যারা খুব সীমিত বাজেটের মধ্যে হাওয়াই ফোন খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা।
কত টাকায় পাবো আজকে?
এটা দিয়ে দেবো আজকে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একটু ডিসকাউন্ট করে দেন, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে আছে রেডমি নোট এইট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি,
একটু ডিসকাউন্ট করেন,
একটু না, এটা বলছি না আজকে ভাই ডিসকাউন্ট দিব আমি প্রত্যেকটা ফোনের সাথে। এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট আজকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। কতই পাচ্ছে তাহলে? দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ভিউয়ার্স আজকে দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট দেবো Redmi note eleven।
Note eleven, RAM ROM কত ভাই?
জি, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? নয় হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কি করা যাবে আর? পাঁচশো টাকা, নয় হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে তো one plus N hundred.
N hundred, RAM ROM কত ভাই?
জি, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র দশ হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র দশ।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন।
আর একটু ডিসকাউন্ট করে দেন, তাহলে কতই পাচ্ছি? মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন ওয়ান প্লাসের একটি ফোন। তারপরে
তারপরে দেখবো ওয়ান প্লাসের টেন আর।
টেন আর
জি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা আজকে ফুল ধামাকা অফার দিব ভাই, all Bangladesh challenge, Bangladesh challenge আজকে, বাংলাদেশ ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে আমি অফার দিব।
Bangladesh challenge.
এটা মাত্র উনিশ হাজার টাকা, এটা টেন আর মাত্র উনিশ হাজার।
ওকে ভাই, তাহলে কতই পাবো আজকে? মাত্র উনিশ হাজার। ভিউয়ার্স মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ফোন। ভাই এটার সাথে কি বক্স চার্জার রয়েছে?
এটার সাথে আমি আপনার একটা চার্জার গিফট করবো এবং একটা সাথে ব্যাক কভার দিয়ে দেবো।
ভাই নিকব্যান্ড গিফট করে দিন এটার সাথে একটা।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিলাম।
ভিউয়ার্স এটার সাথে একটা নিকব্যান্ড গিফট থাকবে অবশ্যই এই ফোনটা কিনলে। তারপরে
তারপরে দেখবো Samsung A zero four S.
RAM ROM কত?
এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি এবং সাথে বক্স চার্জার সহ এটা কিন্তু মাত্র এক মাস ইউজ হয়েছে।
কতই পাবো আজকে?
এটা দিয়ে দেবো আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো দেন।
ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, এগারো করে দেন আজকে।
আচ্ছা যান এগারো।
ভিউয়ার্স আজকে এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। প্রতিটা ফোনেই পাঁচশো, এক হাজার, দুই হাজার পর্যন্ত ডিসকাউন্ট আছে। অবশ্যই মুনসুর মুনসুর টেলিকমে চলে আসলে এই পাঁচশো এক হাজার ডিসকাউন্টে প্রতিটা ফোন পেয়ে যাবেন আজকে। নেক্সট
নেক্সট দেবো স্যামসাং এম জিরো ফোর, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা নয় হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে? নয় হাজার পাঁচশো।
জি,
ডিসকাউন্ট করা যাবে?
করা জানা জানা আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বরাবর নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপর
তারপরে Samsung S twenty F E,
র্যাম রোম কত ভাই?
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কতই পাবো আজকে?
এটা দিয়ে দেবো আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো আজকে।
একটু ডিসকাউন্ট করে দেন আজকে। বিশ দেওয়া যায় না এটা?
বিশ, আচ্ছা যান বিশ বলছি যে আজকে
ভিউয়ার্স আজকে আপনাদের উদ্দেশ্যে বিশ হাজার টাকা পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের। এটার মডেল কত ভাই?
S twenty F E.
S twenty F E.
জি,
তারপর
তারপরে দেখবো আমরা টেকনোর স্পার্ক টোয়েন্টি দুই হাজার চব্বিশ।
র্যাম রোম কত ভাই?
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার।
জি,
ভিউয়ার্স মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট দেখবো আমরা Redmi Note thirty five G. এটা কিন্তু একদম নতুন মডেল, মাত্র পনেরো দিন ইউজ করা হয়েছে এটা।
নতুন, মাত্র পনেরো দিন ইউজ।
জি, এটা আজকে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছে আজকে? সতেরো হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট যান।
আর একটু ডিসকাউন্ট করে দেন, বরাবর সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তারপরে দেখবো আমরা রিয়েলমি সি সতেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর নয়।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভিউয়ার্স, বরাবর নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে দেখবো রিয়েলমি নাইন I, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একটু ডিসকাউন্ট করে দেন, পাঁচশো আর একটু,
আর একটু করতে হবে, আজ যান আরো পাঁচশো ডিসকাউন্ট।
আরো পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি,
তারপরে
তারপরে দেখবো আমরা ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়, মাত্র আট।
মাত্র আট, সাত হাজার পাঁচশো করে দেন ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে স্যার, সাত হাজার পাঁচশো।
এগুলোর সাথে বক্স চার্জার পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথেই ভাই বক্স পাইবো, চার্জার পাইবো সাথে।
ওকে,
তারপরে দেখবো আমরা ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা ভাই super AMOLED super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display.
এটা দিয়ে দেবো আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট যান, এগারো হাজার পাঁচশো।
ভাই আর একটু ডিসকাউন্ট করা দিতে হবে, এগারো হাজার পাঁচশো। আজকে এগারো করা যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে যান এগারো।
ভিউয়ার্স আজকে এগারো হাজার টাকায় নিতে পারেন, আট একশো আঠাশ। তারপরে
তারপরে দেখবো আমরা Vivo Y ninety three.
Y ninety three, RAM ROM কত?
জি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো আজকে সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
জি,
ভিউয়ার্স আজকে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর দেখবো আমরা Vivo Y twenty S,
Y twenty S
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
জি,
ভিউয়ার্স আজকে এগারো হাজার পাঁচশো টাকায় ভাই ডিসকাউন্ট করে দেন এটা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট যান। জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তাহলে কতই পাচ্ছি? দশ হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর
তারপর দেখবো Vivo Y ninety five, ছয় জিবি RAM একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার আজকে।
Y ninety five কতই পাচ্ছে আজকে? মাত্র আট হাজার, সাত হাজার পাঁচশো করে দেন ভিউয়ার্স, আজকে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার পাঁচশো।
ভাই ঢাকার বাইরে থেকে যারা ফোন নিবে কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে ফোন নেবে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করব এবং আমাদের সাথে যোগাযোগ করার পরে তারা পাঁচশো টাকা অগ্রিম করব, আমরা ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদের ওইখানে পৌঁছে দেবো, তারপরে ফোন দেখা বাকি টাকা পেমেন্ট করবো।
ভাই কুরিয়ার কি ফোন খুলে দেখার সুযোগ রয়েছে?
অবশ্যই ভাই ফোন খুলে দেখার সুযোগ রয়েছে।
অবশ্যই ভিউয়ার্স আপনারা ফোন খুলে দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ হয়েছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, শপিং সেন্টার লিফটের পাঁচ, মনসুর টেলিকম, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান।
ভিউয়ার্স এই ছিল মনসুর টেলিকমের আজকের ফোনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন, আর মনসুর ভাই কেমন দাম দিলেন এটিও বলে দিবেন, কে কোন জেলা থেকে দেখছেন এটাও কমেন্টে বলে দিবেন, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।